আপনি টাকা পাবেন স্বামীর কাছে, অনেক টাকা পাবেন, সেই টাকা না দিয়ে সেই লোকটা পলাতক হয়ে গেছে। এখন আপনি জানেন যে যদি স্ত্রীর নামে মামলা দেওয়া যায় তাহলে স্বামীকে পাওয়া যাবে। অর্থাৎ আপনার কাছে কিন্তু চেকও আছে, সেই চেকটা কিন্তু ওই স্বামী দিয়েছে, তার স্ত্রী দেয়নি। এখন যেহেতু স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি কি মনে করলেন যে যদি স্ত্রীর নামে মামলা করি তাহলে স্বামীকে পাওয়া যাবে, আর স্বামীকে পাওয়া গেলেই টাকাটা পাওয়া যাবে। অর্থাৎ কি দাঁড়ালো যে কান টানলে মাথা আসবে। কিন্তু না, আপনি চেকের মামলা কখনোই স্ত্রীর নামে করতে পারবেন না। অর্থাৎ চেক যিনি দিয়েছেন তার বিরুদ্ধেই আপনি চেকের মামলা করতে পারবেন, না হলে আপনি নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের মামলা করতে পারবেন না। এটা আইনে গ্রহণযোগ্য হবে না।